আজ আমি কোথাও যাব না আমি কিছুই করব না আজ সূর্যের পিয়নে এসে দরজায় যত খুশি করানের যাক স্নান ঘরে অবিরল ঝরুক সাওয়ার ফেসে যাক প্রভাত ফেরির গান ক্যাম্পাসের সমস্ত আকাশে সুগম্ভীর শহীদ মিনারে ছাত্রদের প্রজ্ঞাড়ু অঞ্জলি থেকে পড়ুক অজস্র ফুল মেয়েদের সুললিত হাতে লেখা হোক নতুন আলপনা পৃথিবীর সমস্ত পেতার কেন্দ্র থেকে উচ্ছারিত হোক রবি ঠাকুরের গান আমি তবু কোথাও যাব না আজ আমার নিজস্ব জন্মদিনে আমার একুশতম জন্মদিনে শহরের তরুণে তরুণে চলে উঠবে আলো নিঃসঙ্গ মেঘনার মাঝি নৌকা পেয়ে যাবে আজ স্বদেশে ফুলের গন্ধে সমস্ত বাংলার উগ ভরে উঠবে কভীর স্বস্তিতে নিষেধের তস্ত্র ব্যারিগেড আজ কেউ তুলবে না সঙ্গীতের সহজ জল আজ আমার নিজস্ব জন্মদিনে মা তোমার উষ্ণ কোলেই আহত অবুজ মাথা রেখে আমি শুধু শুয়ে আমার লম্বা চুলে তোমার নিঃশ্বাস ঢেউ তুলে যাবে আমি আজ কিছুই করব না শুধু যে যে দেখব এক অলৌকিক গর্বে তীপ্ত সম্রাজ্ঞীর মতন তোমাকে